আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে যে বইয়ের রিভিউ দেব, এটা খুব দুষ্প্রাপ্য একটা বই, যেগুলো বর্তমানে পাওয়া যায় না। বাংলাদেশে তো পাবেনই না গ্যারান্টেড, ইন্ডিয়াতে পেলে পেতে পারেন। এটা হচ্ছে চাকমা তান্ত্রিক বিধান, আবার অনেকে বলে চাকমা তান্ত্রিক নিদান। এক কথা চাকমা বিদ্যা, এটা চাকমা যে সম্প্রদায় তাদের কবিরাজি বিদ্যার বই। এটা এটা করলে খুবই ভয়ঙ্কর। এটা করলে, এই বইয়ের বিদ্যাগুলো করলে অনেক সময় দেখা যায় যে যার উপর করা হয়েছে সে পাগল হয়ে গেছে, কারণ এটা খুবই ভয়ঙ্কর একটা বই। কিতাবুল ফিরাউনা এগুলো হচ্ছে এক লাইনের বই, মুসলিম লাইনের বই বা ইহুদি লাইনের বই। আর চাকমা তান্ত্রিক নিদান হচ্ছে আপনার এই চাকমা লাইনের বই, যেগুলা মানুষের সাধারণ মানুষ মানে রাশি যাদের হালকা, তাদের শরীরে স্যুট করে খুব দ্রুত, উল্টাপাল্টা হলে তারা পাগল হয়ে যায়। তো এই বই চাইলে আপনারা আমার থেকে নিতে পারেন। বশীকরণ, মারণ, আকর্ষণ, উচ্চাটন, স্তম্ভন, বিদ্বেষণ, শত্রু দমন করা, বান মারা, তারপর শ্বশুর শাশুড়ি বশীকরণ, জিনভূত সাধনা, জিনভূত তাড়ানো, প্রেত বশীকরণ ইত্যাদি কি নাই এই বইয়ে, সব কিছুই আছে। আপনি অত্যন্ত সুন্দর এবং স্পষ্ট বাংলায় লেখা বই। এটা গুরুবিদ্যার, যেটা আমার উস্তাদের থেকে নেওয়া। একজন উস্তাদ আছে ইন্ডিয়ার, ওনার নিজ হাতে লেখা বই। সবগুলা নকশা বা বিদ্যা অত্যন্ত সুস্পষ্ট এবং ক্লিয়ার। কিতাবুল ফিরাউনা হচ্ছে তো, বা কুফরি হায়াওয়ান, তারপর জুলফে বাঙালিগুলা বই যেরকম ক্লিয়ার, এই বইটা হাতে লেখা অবস্থায় ঠিক একই রকম ক্লিয়ার। তবে এই বইয়ের নকশা যেগুলো একটু ভালো মতো চিন্তাধারা করে, মানে সুন্দর মতো মনোযোগ দিয়ে লেখা লাগে, কারণ হচ্ছে নকশাটা একটু জটিল, পেঁচানো থাকে কোনো কোনো, বা ভাষা তো আপনি বুঝবেন না, সংস্কৃত লেখা, কোনো সুতা পরিমাণ ভুল হলে সেই বিদ্যা আপনার উপর লেগে আপনার অবস্থা কাহিল হয়ে যাবে। যার কারণে এই বইয়ের বিদ্যাগুলা খুবই কেয়ারফুলি লিখতে হয়। দেখুন, আর প্রত্যেকটা বই জাগাতে হয়, না জাগায়া বা এজাজতবিহীন যদি কাজ করেন কাজ হবে না। অনেকে এই ইউটিউবের বইয়ের ছবি স্ক্রিনশট নিয়ে কাজ করে ফেলে, এত সহজ না ভাই। কাজ করার আগে বই জাগ্রত করতে হয়, জাগ্রত করার মন্ত্র জানতে হয়। ছবি দেখলাম আর ওইখান থেকে স্ক্রিনশট নিয়ে কাজ করে ফেললাম, এত সহজ যদি হয়ে যেত ভাই তাহলে প্রত্যেকেই তান্ত্রিক কবিরাজ হয়ে যেত। ঠিক আছে, এগুলো আগে আমি দেখাচ্ছি, আপনারা দেখেন। প্রয়োজন হলে বই আমার থেকে নেবেন, পিডিএফ নেন বা হার্ড কপি নেন, নিয়ে সেটা জাগ্রত মন্ত্র বা এজাজত নাম আমি দিব, ওটা পড়ে তারপরে কাজ করবেন। বন্দুকের গুলি মিস যাবে, আপনার কাজ মিস যাবে না, গ্যারান্টি। তো এটা দ্বারা কাজ করে কীভাবে আমি সেটা বলি। এগুলা সবগুলোই হচ্ছে ভুজপাতায় কাজ করা যায়, ঠিক আছে। আর জাফরান কালি, কুমকুম, গুরুচন, শ্বেতচন্দন, লাল চন্দন, রক্তকরবী, এগুলো দিয়ে কাজ করা যায়। কামসিঁদুর দ্বারাও চাইলে কাজ করা যায়। পিডিএফ বইয়ের দাম হচ্ছে এক হাজার টাকা, হার্ড কপির দাম বেশি, হার্ড কপির দাম হচ্ছে তিন হাজার টাকা। এর কমে কমে পাবেন না। আর সব থেকে বড় কথা হলো এগুলো কারো কাছে নাই, ঠিক আছে। আপনি বাংলাদেশ কারো কাছেই পাবেন না। ইন্ডিয়াতে কিছু কিছু জায়গায় অ্যাভেলেবল, কামাখ্যা, কাম কামাখ্যা আছে, তারপর নীলাচল পর্বত, এগুলাতে পাওয়া যায়। দেখুন, অত্যন্ত বড় একটা বই, মানে আপনি আপনার জীবন জিন্দেগি পার হয়ে যাবে, কিন্তু আপনি এই বইয়ের মন্ত্রতন্ত্রগুলো লিখে শেষ করতে পারবেন না। ঠিক আছে, বন্ধা স্ত্রীর পুত্র লাভ, সন্তান লাভ, যাদের বাচ্চা কাচ্চা হয় না, জিন ভূত তাড়ানো, জিন সাধনা, ভূত সাধনা, প্রেত সাধনা, যোগিনী সাধনা, ডাকিনী সাধনা, পিশাচিনী সাধনা, এভরিথিং, প্রত্যেক কিছুই পাবেন এই বইয়ে। দেখুন, তো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে এই বই, আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমি যতটুকু পারি কনসিডার করার ট্রাই করবো, যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আসেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। আপনাদের বই প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া হলো zero one seven zero three six three eight seven nine five. ধন্যবাদ।